আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের induction cooker. তো আপনাদের জন্য আজকে আমরা দুইটা মডেলের induction cooker দেখাবো। এই induction cooker সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, তো আমাদের কাস্টমারদের জন্য এই ইন্ডাকশন কুকারগুলো কেমন হবে এবং এগুলোর ফিচার সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, জাবির এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। যারা আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো কোয়ালিটির ইলেকট্রনিক্সের আইটেম পেতে, হোম অ্যাপ্লায়েন্স আইটেম। আর হচ্ছে আজকে আসলে মেহেদি ভাই, আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আসলে দুইটা ইন্ডাকশান চুলা দেখাবো আপনাদেরকে। দুইটা ইন্ডাকশান চুলা, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এবং এটার সাথে আমি একটা 7 পিসের নন স্টিকি মার্বেল কোয়েটিং একটা সেট দেখাবো 7 পিসের, যেটাও মিয়াকো ব্র্যান্ডের। তো আপনারা এখানে দেখতেছেন, এখানে দেখেন প্রথমে দুইটা চুলা রাখা আছে, ইলেকট্রিক চুলা, আর এগুলো হচ্ছে আপনার মার্বেল ডিজাইন। প্রথমটা হচ্ছে TC marble 06 এবং পরেরটা হচ্ছে TC marble 07 মডেল। এগুলা কিন্তু দুইটাই ইনভার্টার টেকনোলজি। দেখেন আপনি এখানে লেখা আছে ইনভার্টার টেকনোলজি, এটাও দেখেন ইনভার্টার টেকনোলজি। 100% এগুলাতে আপনার বিদ্যুৎ বিল অনেক সাশ্রয়ী হবে। একদম আপনার মানে এক মাসে আপনি 3 বেলা যদি রান্না করেন, তাতে করে দেখা যাবে যে আপনার গ্যাস বিল থেকে আপনার যে গ্যাস বিল আসে তার 3 ভাগের 1 ভাগ বিল আসবে। আপনারা যারা এখনও ইলেকট্রিক চুলা ব্যবহার করেন নাই তারা ব্যবহার করলে বুঝবেন না, কিংবা যারা ব্যবহার করছেন তারা জানেন যে এগুলাতে আসলে বিদ্যুৎ বিলটা খুব একটা বেশি আসে না। তো এই যে এই প্রথম যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে TC marble 07 মডেলের, আর এটার ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে 2200 ওয়াট। আর এরপরের মডেলটা হচ্ছে TC marble 06 মডেলের। দেখেন TC marble 06 মডেলের, এটাও কিন্তু ম্যাক্সিমাম 2200 ওয়াট।
2200
জি। আর মেহেদি ভাই, আমি ইন্ডাকশান চুলা একটু আপনাদেরকে চালায় দেখাই, পাশাপাশি কথা বলি। এই যে দেখেন, এটা হচ্ছে অন অফ বাটন এবং সম্পূর্ণ প্রত্যেকটা বাটনগুলো কিন্তু টাচ। এই যে আমি টাচ করলাম, এখন অন হলো।
একদম টাচ।
দেখেন আপনি, এখন আমি এটাকে রানিং করতেছি।
জি
এখানে দেখেন কতগুলো ইন্ডিকেটর দেওয়া আছে এবং এখানে ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লেতে 88 লেখা, তার মানে হচ্ছে এটা 88 ওয়াটে এখন চলতেছে।
আচ্ছা,
আর আপনি যদি এখানে বাড়াইতে চান তাহলে এখানে এই যে প্লাস চিহ্ন দিবেন, প্লাস চিহ্ন দিলে কিন্তু এখানে বাড়তেছে।
এই যে প্লাস চিহ্ন আছে এখানে বাড়বে।
দেখেন 300 ওয়াটে আসছে, এরপরে 600 ওয়াটে, এরপরে 900 ওয়াটে, এরপরে 1300, 1600, 1900, 2200 চলতেছে, একদম ইজি।
জি 2200, একদম ইজি সব।
আর এই যে আমি যে মার্বেলের যে পাতিল এখানে ফ্রাই প্যানটা দিছি, এই ফ্রাই প্যানটা কিন্তু ইন্ডাকশান বটম ফ্রাই প্যান।
মানে ইন্ডাকশন বেস আছে আর কি,
ইন্ডাকশান বেস, আমি আসলে এটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি, ইন্ডাকশান বেস পাতিল কোনগুলা। ইন্ডাকশানে হচ্ছে আপনি যে কোনো আপনার স্টেনলেস স্টিল পাতিল, আমি একটু কমাই দিই, যে কোনো স্টেনলেস স্টিলের পাতিল আপনি ব্যবহার করতে পারবেন ইন্ডাকশান চুলায়। পাশাপাশি যদি আপনি মার্বেল কিংবা আপনার গ্রানাইটের এই টাইপের পাতিল ব্যবহার করতে চান, অবশ্যই এই যে পাতিলের তলাটা দেখছেন, এটা কিন্তু দেখেন ইন্ডাকশান বেস, এই যে ইন্ডাকশান বেস ফোঁটা ফোঁটা যেরকম থাকবে, এগুলো হচ্ছে ম্যাগনেটিক, এগুলো হচ্ছে ইন্ডাকশান বেস পাতিল।
ম্যাগনেটিক, জি
আর দেখেন ব্র্যান্ডটাকে একদম একদম খোদাই করে লেখা আছে Miyako, 80% energy saving, food grade, সম্পূর্ণ ফুড গ্রেড।
একদম original Miyako, food grade,
হ্যাঁ জি, এটা কিন্তু টোটালি একটা সেট, এই 7 পিসের একটা সেট।
7 পিসের সেট।
এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে টোটালি 7 পিসের একটি সেট, যেটাতে আপনারা পাবেন 18 সিএম এর একটি মিল্ক প্যান, যেটা হচ্ছে এই যে মিল্ক প্যানটা একটু দেখাই, এই যে 18 সিএম এর একটি মিল্ক প্যান, এটার সাথে একটা আপনারা গ্লাস লিড পাবেন।
এই যে মিল্ক প্যান, গ্লাসের, আচ্ছা,
এরপরে পাবেন 24 CM casserole with glass lid. 24 CM casserole with glass lid হচ্ছে এই যে এটা 24 সিএম এর ক্যাসেরোল উইথ গ্লাস লিড। তারপরে পাবেন 24 সিএম কড়াই উইথ গ্লাস লিড, এই যে দেখেন 24 সিএম কড়াই উইথ গ্লাস লিড। এবং তারপরে পাবেন 24 সিএম একটি ফ্রাই প্যান, যেটা আমি এখানে অলরেডি চুলার মধ্যে দিয়ে রেখেছি, 24 সিএম ফ্রাই প্যান।
ফ্রাই প্যান, আচ্ছা,
আর এই যে আপনারা দেখেন তিনটা কিন্তু গ্লাস লিড পাচ্ছেন, তো টোটাল আপনার 7 পিস। এখন আপনি কিন্তু এই যে গ্লাস 24 সিএম এর যে গ্লাস লিডটা আছে, সেটা কিন্তু আপনি চাইলেই ফ্রাই প্যানে ব্যবহার করতে পারবেন, এটাতে ইউজ করা যাবে।
এটাতে ইউজ করা যাবে। আচ্ছা,
কিংবা আপনি যদি ক্যাসারোলের আপনি ফ্রাই গ্লাস লিডটা নেন, সেটাও এটাতে ব্যবহার করা যাবে, দুইটাতে ব্যবহার করা যাবে, যেহেতু এগুলোর সাইজ সমান।
ব্যবহার করা যাবে দুইটাতেই। আচ্ছা, তো রাজীব ভাই, তাহলে আপনি যে এখানে ছোট একটা ইয়ে দিছেন, এটাতে কি কাজ হবে?
জি, এটা তো স্টেনলেস স্টিলের একটা পাতিল বাটি, এটাতে আমি রেখেছি জাস্ট, এটা হচ্ছে মার্বেলের, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের। এটা আমি আপনাদেরকে একটু চালাই দেখাবো এখন।
আচ্ছা,
দেখেন আমি আপনাদেরকে একটু চালাই দেখাই। আমি এখানে অন করি, আমি এখানে অন করলাম, অন হয়েছে। এই যে দেখেন এটা কিন্তু এখন শুরুতে 800 ওয়াট থেকে রানিং হয়েছে। আপনি যদি এখানে কমাইতে চান, এই যে মাইনাস চিহ্ন আছে, জি মাইনাসে কিন্তু মিনিমাম 120 ওয়াটে চলবে।
মাইনাস দিয়ে কমাতে হবে। আচ্ছা,
এখন আপনি যদি বাড়ান, দেখেন আমি এখানে সর্বোচ্চ যে 2200 ওয়াটে চলতেছে এখন।
2200 ওয়াট সর্বোচ্চ,
জি আমি কমাই দিছি। এখন ধরেন এটাকে আমি 400 800 ওয়াটে চালাচ্ছি, ঠিক আছে। এই একটা এটা আমি 800 ওয়াটে চালাচ্ছি, এটা আমি কিন্তু 600 ওয়াটে চালাচ্ছি, বাড়াই দিই।
মানে এসএস এর যে কোনো পট এটাতে ইউজ করা যাবে।
যে কোনো এসএস পাতিল ব্যবহার করতে পারবেন অথবা ইন্ডাকশান বেস পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
দেখেন এটা অলরেডি কিন্তু কাজ শুরু করে দিয়েছে,
এটা কিন্তু জাস্ট 800 ওয়াটে চালাচ্ছি, কিন্তু অলরেডি কিন্তু পানি গরম হয়ে গেছে, ঠিক আছে।
পানি গরম হয়ে গেছে। তো রাজীব ভাই, এই যে সার্কেলটা দেওয়া আছে, এর মধ্যে পানি পড়লে কি সমস্যা হবে?
হ্যাঁ না, এটা আমি যদি আপনারা বলেন আমি একটু দেখাই। এই যে দেখেন আমি এখানে পানি পালাইছি, কিংবা মানে পানি পালানোর অর্থ হচ্ছে যে আপনি যখন রান্না করবেন ভাতের মাড়, ঝোল কিংবা আপনার দুধ, এগুলা কিন্তু উতলাইয়া অ্যাক্সিডেন্টলি পড়তেই পারে চুলায়।
পানি বেরাইছেন দেখেন,
হ্যাঁ, সেটা ইলেকট্রিক চুলা হোক আর গ্যাসের চুলা হোক, অ্যাক্সিডেন্টলি কিন্তু পড়তেই পারে। এখন দেখেন এখানে আমি পানি ফেলাইছি, এই যে চুলা কিন্তু রানিং আছে, আমি কিন্তু কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা নেই। আর দেখেন এখানে বাইরে কিন্তু হিট হইলে পানিটা শুকিয়ে যেত, পানিটা কিন্তু শুকাচ্ছে না।
আর এই যে দেখেন এটা কিন্তু অলরেডি গরম হচ্ছে, চুলাও কিন্তু রানিং, হ্যাঁ চুলাও রানিং।
জি,
তো আমি কিন্তু এই যে এখানে ধরছি, দেখেন এটা কিন্তু গরম হয় না।
হিট নাই না,
এটা হচ্ছে ইন্ডাকশানের চুলার যেটা অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে আপনার চুলাটা গরম হবে না, চুলা গরম হবে না।
খুবই চমৎকার। দেখেন পানি কিন্তু ঠিকই গরম হচ্ছে, কিন্তু
আমি কিন্তু এই পুরা সার্কেলটা কিন্তু আপনার কয়েল।
কয়েল।
এখন আমি যদি বড় পাতিল বসাই তাহলে এই পুরা সার্কেলটা ঢেকে যাবে, যার কারণে আমি ছোট পাতিল বসাইছি। যেমন এটা কিন্তু বড় বড় বসাইছি যেন পুরো সার্কেলটা ঢেকে যায়, আপনারা দেখতে পাচ্তেছেন।
জি আচ্ছা,
আচ্ছা, আমি এখন পানি অনেক গরম হয়ে গেছে, আমি এখন যদি এখানে একটু পানি ফালাই, হ্যাঁ এখানেও যদি একটু পানি ফালাই,
পানি অনেক গরম, এগুলো তো পানি পড়লে কোনো সমস্যা হবে না,
না কোনো সমস্যা নাই, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এগুলোতে কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। ওয়াও, খুবই চমৎকার।
আমি এখন এটাতেও পানি ফেলাইছি, এটাতেও পানি দিছি, ধরতেছি, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু পানি অলরেডি উতলাচ্ছে, দেখেন আপনি অলরেডি পানি উতলাচ্ছে, এবং এটাতেও কিন্তু পানি উতলাচ্ছে, দেখেন এটাতেও কিন্তু পানি উতলাচ্ছে।
অলরেডি উতলাচ্ছে,
এটা চলতেছে 900 ওয়াটে এবং এটা চলতেছে আপনার 220 ডিগ্রি সেন্টিগ্রেড।
দেখেন 900।
তো এটা যদি আমি এখন ওয়াটে কনভার্ট করি, দেখেন এখানে আমি এটা টিপ দিলে যে ওয়াটে চলে আসছে, এটা এখন 800 ওয়াটে চলতেছে, ঠিক আছে। তো আমি একটু কমাই দিছি, দেখেন অলরেডি কিন্তু পানি উতলাচ্ছে। হ্যাঁ আমি ওয়াট কমাই দিছি, পানি ওয়াটটা একটু বাড়াই দিলে কিন্তু পানি উতলানো চলে আসবে আর কি। পানি কিন্তু উতলাচ্ছে, এটা কিন্তু উতলাচ্ছে, দেখেন এটা উতলাচ্ছে, এটা 900 ওয়াটে চলতেছে আর এটা 800 ওয়াটে চলতেছে, পানি উতলাচ্ছে।
দেখেন মুহূর্তে কিন্তু অনেক হিট হয়ে গেছে, পানি উতলাইতেছে। দেখেন কি পরিমাণে পানি গরম হচ্ছে,
জি, কিন্তু এটা কিন্তু গরম হচ্ছে না, দেখেন এটা কিন্তু গরম হচ্ছে না, এটা পুরা বন্ধ।
দেখেন
এটা কিন্তু মানে পাতিলের পানি কিন্তু একদম উতলাচ্ছে।
একদম উতলাইতেছে, কিন্তু এর সাইডগুলোতে যে সার্কেলটা আছে এর মধ্যে কোনো গরম নাই। খুবই অ্যাডভান্টেজ একটা।
তো মেহেদী ভাই এখন এটা দেখেন, এটা না পানি উতলাচ্ছে, এটাও কিন্তু চুলা চলতেছে। এখন ইন্ডাকশান চুলায় আসলে একটা জিনিস কি, প্রত্যেকটা ইন্ডাকশান চুলায় ম্যাগনেটিক টাইপ যেহেতু, যার কারণে এখান থেকে যদি আপনি চুলাটা উঠাই, যখন পাতিলটা উঠাই ফেলেন, যখন আমি পাতিল পাত্রটা উঠাই ফেলছি, দেখেন এখানে কি কি লেখা E0, অর্থাৎ চুলাটা কিন্তু অটোতে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, E0 অটো অফ হয়ে গেছে,
আমি কিন্তু এই যে দেখেন এই সার্কেলটা যেখানে কয়েল ছিল এই কয়েলটা ধরতেছি, এখানে কিন্তু খুব একটা গরম হয়নি, গরম হবে, হালকা গরম হবে, যেহেতু এটা পুরো, হ্যাঁ যতটুকু কয়েল যতটুকু পর্যন্ত সে পাতিলের সার্কেল পাইছে অতটুকু পর্যন্তই হিট হয়েছে, বাইরে আর হিট হয় নাই।
হালকা গরম, মানে খুব বেশি গরম হবে না, অতটুকুই হিট হয়েছে,
হ্যাঁ, তো এই যে আমি পাতিলটা আবার বসাইছি, দেখেন দেখেন চুলাটা কিন্তু আবার রানিং হয়ে গেছে, এই যে 900 ওয়াটে চলে আসছে, আবার রান হয়ে গেছে।
আবার রান হয়ে গেছে,
এটা আসলে ম্যাগনেটিক টাইপ, তো এটা আসলে ইন্ডাকশান চুলার এটাই হচ্ছে অ্যাডভান্টেজ। আর ইন্ডাকশান চুলার আসলে রান্নাটা কিন্তু একটু ফাস্ট হয়, ইলেকট্রিক অন্য চুলার চাইতে ইন্ডাকশান চুলায় রান্নাটা একটু ফাস্ট হয়।
একদম খুবই কম সময়ে হয়।
ম্যাগনেটিক টাইপ তো এটা মানে খুবই কম সময় রান্নাটা হয় আর কি। তো এখন আপনাদেরকে আমি যদি বলতে যাই যে আমি একটু বন্ধ করে দিই, তাহলে মোটামুটি যারা ভিউয়ার্স তারা মনে হয় বুঝছেন সব কিছু। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে আমাদের কাছে আপনারা জেনে নেবেন। আমি বন্ধ করে দিলাম, দুইটাই এখন পুরোপুরি বন্ধ।
তো রাজীব ভাই, এখানে বেশ কিছু আমি ফাংশন দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি একটু জানাবেন আমার?
মেহেদি ভাই, এগুলা যে আপনি ফাংশন এখানে দেখা যাচ্ছে hotpot, steam, barbecue, fry, water warm, এটা তো সেম আছে। এটা হচ্ছে এখানে ইন্ডিকেট করবে এবং এখানে হচ্ছে এখানে বড় টাচ প্যানেলে এটা লেখা আছে। এগুলো হচ্ছে আপনি যেটা টাচ করবেন ওখানে ওই টেম্পারেচার নিয়ে, ধরেন আপনি এখন স্টিম পানি গরম করবেন, আপনি এখানে প্রেস করলেই কিন্তু ওই টেম্পারেচারটা নিয়ে অটোতে সে চালু হবে, আপনাকে আর প্লাস মাইনাস করে বাড়াইতে হবে না।
ও আচ্ছা, খুব
এটাই হচ্ছে এটা সুবিধা। আর আপনি যখন হটপটে দিবেন তখন কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা তো যখন আপনার হটপট অপশনে থাকবে তখন এটা কমানো যাবে, বাড়ানো যাবে ইচ্ছা মতো। এই যে অল কুকিং দেখেন, এখানে লেখা আছে অল কুকিং এবং এখানে লেখা আছে হটপট।
হটপট Same function,
জি, same function. actually এটা কোনো জটিল ফাংশন না, কোনো আপনার না বোঝার ফাংশনও না। আপনি একবার দুইবার ব্যবহার করলে আপনি বুঝে যাবেন। আর এটা কোনো ম্যানুয়াল বুক প্রত্যেকটার সাথে দেওয়া থাকবে।
খুবই চমৎকার। দর্শক আপনারা বুঝতেই পারলেন, সরাসরি রাজীব ভাই দেখালো অনেক সুন্দর করে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। একদম মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক অবস্থায় আপনারা পাবেন। তো রাজীব ভাই, তাহলে এই মিয়াকো ব্র্যান্ডের আমাদের এই চুলাগুলো, এটার ওয়ারেন্টি কী থাকছে একটু জানাবেন।
হ্যাঁ মেহেদি ভাই, ওয়ারেন্টি কার্ড সহ প্রত্যেকটা আপনার ইলেকট্রিক চুলায় আপনার 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের সম্পূর্ণ ওয়ারেন্টি পাবেন আপনারা। 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস সম্পূর্ণ ওয়ারেন্টি পাবেন এবং after sale service, free service পাবেন আপনারা 5 বছর।
5 বছর ফ্রি সার্ভিস পাবেন আপনারা, নিশ্চিন্তে নিতে পারেন আপনারা।
জি
খুবই চমৎকার অফার দিয়েছে। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারদেরকে কিন্তু একটা ভালো একটা প্রাইস দিতে হবে, যেন আমাদের কাস্টমাররা নিয়ে হ্যাপি হতে পারে যে আসলে প্রোডাক্টের দাম অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হয়েছে।
ইনশাআল্লাহ মেহেদি ভাই, আমরা সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি এবং আমরা আসলে নন ব্র্যান্ডি এবং মানে খারাপ টাইপের প্রোডাক্ট আমরা কখনোই বিক্রি করি না। আমরা আজকে আপনাদেরকে যে চুলাগুলো দেখাইছি, আপনারা দেখেন ডিজাইনটা দেখেন, মার্বেল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এবং প্রত্যেকটা চুলা ইনভার্টার টেকনোলজি, প্রত্যেকটা চুলা ইনভার্টার টেকনোলজি এবং ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল প্রত্যেকটা চুলায়। তো যেটা হচ্ছে এই ইনভার্টার টেকনোলজির মিয়াকো ব্র্যান্ডের TC marble 06 এবং TC marble 07 মডেলের এই দুইটা চুলা যদি আপনারা নেন, আপনাদের জন্য আমরা অনলি প্রাইস রাখবো 3750 টাকা, 3750 টাকা অনলি।
অনলি 3750 টাকা, দুইটার প্রাইসই সেম।
দুটোর প্রাইসই সেম। আপনাদের যার যে কালার কিংবা মডেলটা পছন্দ আপনারা শুধু এটাই নেবেন, কেননা এই চুলাটায় আপনার যতটুকু ওয়াট দেওয়া আছে এই চুলাটায়ও ততটুকু ওয়াট দেওয়া আছে। এই চুলাটাও যতটুকু সাইজের এই চুলাটাও ততটুকু সাইজের। তো এখানে আসলে শুধু ডিজাইন কিংবা মডেলের পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। আপনারা যেটাই নেন অনলি 3750 টাকা রাখবো।
মাত্র 3750 টাকা। দর্শক দেখেন এই প্রোডাক্টটা কত চিপ রেটে দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। তো রাজীব ভাই, আপনি যে 7 পিস দেখালেন, এটার রেট কিভাবে, আর এটা কি প্যাকেজ সিস্টেমে নিতে পারবে কিনা?
জি, এটা প্যাকেজ সিস্টেমে অবশ্যই নিতে পারবেন। আপনারা যদি দুইটা একসাথে নিতে চান আমরা দুইটা একসাথে দিতে পারবো, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা একটু কম আসবে। আর আপনারা যদি চান যে আপনারা শুধু চুলাটা নেবেন, আপনারা শুধু চুলাটা নিতে পারেন। যদি চান যে শুধু আপনারা 7 পিসের সেটটা নেবেন, 7 পিসের সেটটাও নিতে পারেন আপনারা। অথবা চুলাটার সাথে এটা নিলে আপনার একটা জিনিস সুবিধা কি, আপনি এট এ টাইমে অনেকগুলা fry pan, milk pan, saucepan যাই হোক একসাথে পাচ্ছেন। আপনার আলাদা করে যদি বাসায় কোনো স্টেনলেস স্টিলের পাতিল না থাকে কিংবা ইন্ডাকশন বেস পাতিল না থাকে, আপনি আর কিনতে হচ্ছে না এক পিস এক পিস করে। কেননা আপনি এক পিস এক পিস করে কিন্তু কিনলে দাম অনেক বেশি পড়ে। যেমন এমন একটা সসপ্যান, এটা মার্বেলের, এটার প্রাইস হচ্ছে ধরেন আপনার 1700 টাকা।
1700 টাকা,
এই মিল্ক প্যানটা, এটার প্রাইস হচ্ছে ধরেন আপনার 1000 টাকা মার্বেলের কিন্তু, এবং ইন্ডাকশন বেস।
1000 টাকা। আচ্ছা, মানে আলাদা আলাদা করে নিলে এমন পড়বে,
এমন একটা কড়াই, এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা। এমন একটা ফ্রাই প্যান আপনি যদি বাইরে কিনেন, শুধু ফ্রাই প্যান আপনার প্রায় দাম পড়বে কিন্তু 1200 থেকে 1300 টাকা।
মানে এগুলো আলাদা আলাদা করে নিলে কিন্তু অনেক রেট পড়ে যাবে।
আলাদা আলাদা করে যদি আপনি কিনেন তাহলে আপনার অনেক রেট পড়বে। আর আমরা একসাথে 7 পিসের একটা সেট যেটা আপনাকে যদি কিনেন, এটার প্রাইস পড়বে অনলি 4100 টাকা।
জি, ভালো প্রোডাক্ট পাবেন 4100 টাকা।
জি
4100 টাকা। আপনারা এই প্যাকেজটা মিস করবেন না, এই চুলার সাথে অবশ্যই নিয়ে নেবেন, অনেক সাশ্রয়ী হবে কিন্তু আপনাদের। তো রাজীব ভাই, আমাদের কাস্টমাররা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে অর্ডার করবে, তারা কিভাবে অর্ডার করবে?
মেহেদী ভাই, যদি কেউ আমাদের স্টোরে এসে সরাসরি দেখে নিতে চায়, আমরা দেখে নিতে পারবেন। আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকা। আর যদি কেউ হোম ডেলিভারি চায়, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ঢাকায় এবং ঢাকার বাহিরে গ্রাম পর্যায়ে, জেলা উপজেলা পর্যায় পর্যন্ত, উপজেলা পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি একদম ঘরে বসে প্রোডাক্টটি পাবেন। তো সেক্ষেত্রে আমাদেরকে একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট। আমাদের যে ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে অথবা ডিরেক্ট কলে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। দর্শক আপনারা দ্রুত অর্ডার করবেন, স্টক যতদিন আছে ততদিন এই অফারটি থাকছে আপনাদের জন্য। খুবই চিপ রেট দিয়ে দিয়েছে, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।